আগামীকাল এশিয়া কাপের গ্রুপ পর্বের শেষ ম্যাচে ভারত মুখোমুখি হচ্ছে তুলনামূলক কিছুটা দুর্বল প্রতিপক্ষ ওমানের। আর এই পার্টিকুলার ম্যাচটাকেই আমি মনে করি টিম ইন্ডিয়ার ম্যানেজমেন্টের জন্য সবচেয়ে ভালো একটা অপরচুনিটি থাকছে ওই রিজার্ভ বেঞ্চের ক্রিকেটারদের একবার বাজিয়ে দেখে নেওয়ার যে এই মুহূর্তে আসলে তারা ঠিক কেমন ভালো ছন্দে বা ভালো টাচে বা ভালো শেপে রয়েছে। আর এই ম্যাচটার থেকে বেটার অপরচুনিটি আর পাওয়া যাবে না বলে আমার মনে হয় এর পরবর্তীতে, কারণ সুপার ফোরের লড়াইটা কিন্তু যথেষ্ট কঠিন হতে চলেছে। পাকিস্তান ইতিমধ্যেই ওই গ্রুপ এ থেকে চলে গেছে, আর শ্রীলঙ্কা, আফগানিস্তান, বাংলাদেশের মধ্যে থেকে দুইটা দল যাবে ডেফিনেটলি, মানে সেটা আজকেই আর কি এই মানে শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচটার পরেই নিশ্চিত হয়ে যাবে কোন দুইটা দল সুপার ফোরে উঠতে চলেছে। তো সুপার ফোরের লড়াইগুলো যে যথেষ্ট প্রতিদ্বন্দ্বিতামূলক হবে সেরকমটা বলাই যায়। তবুও টিম ইন্ডিয়া তাদের চাইতে অনেকটাই শক্তিশালী প্রতিপক্ষ, কিন্তু টি টোয়েন্টিতে আপনি বলতে পারবেন না যে কোন দিন আসলে ঠিক কী ঘটে যেতে পারে। তো সেই কারণে ওই প্রিপারেশনের জায়গাটা একদম মানে প্রপারলি নেওয়ার জন্য আমি মনে করি ওমানের এগেনস্ট এই পার্টিকুলার ম্যাচে ভারতের একাদশে অন্ততপক্ষে চারটা পরিবর্তন করা উচিত। রিজার্ভ বেঞ্চের চার ক্রিকেটারকেই এই ম্যাচে সুযোগ দেওয়া উচিত। তো ওমানের এগেনস্টে ভারতের একাদশটা ঠিক কেমন হতে পারে চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওয় ডিসকাস করা যাক। আমি আমার একাদশে রেখেছি ওপেন করবেন সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মা। এর আগের দিনের ওই কন্টেন্টেই আমি বলেছিলাম যে শুভমান গিলকে এই পার্টিকুলার ম্যাচে একাদশে রাখার খুব একটা প্রয়োজন নেই। শুভমান গিল এমনিতেই খুব ভালো ছন্দে ভালো টাচে রয়েছেন, সেটা ইংল্যান্ড সফরে আমরা দেখেছি, এবারের এশিয়া কাপের প্রথম দুই ম্যাচেও আমরা সেটা দেখে নিয়েছি। বড় ইনিংস হয়তো তিনি খেলতে পারেননি, কিন্তু তারপরে স্টিল মানে তিনি যা শেপে রয়েছেন বা ভালো টাচে রয়েছেন সেটা বোঝাই গেছিল। অভিষেক শর্মা তিনি টি টোয়েন্টিতেই মূলত স্পেশালিস্ট ব্যাটার, আর তিনি রিসেন্ট পাস্টে এই মানে খুব একটা খেলেননি, অনেকদিন পর এশিয়া কাপ খেলছেন, তো তাকে আমি বাদ দেওয়ার পক্ষপাতী নই। আর সঞ্জু স্যামসনকে আমি ওপেন করাতে চাইছি, কারণ এর আগের দুই ম্যাচে তিনি একাদশে থাকলেও ওই ব্যাটিংয়ের অপরচুনিটি পাননি বলেই এই পার্টিকুলার ম্যাচে তাকে ওপেন করিয়ে ওই ব্যাটিং প্র্যাকটিসটাও আমি করিয়ে দেখে নিতে চাইছি। সেই কারণেই সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মাকে আমি ওপেন করতে দেখতে চাই ওমানের এগেনস্টে। নাম্বার থ্রিতে চলে আসবেন ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। এই স্পটটা নিয়ে প্রশ্ন তোলার কোনো জায়গা বা অবকাশ নেই। নাম্বার ফোরে আমি দেখতে চাই হার্দিক পান্ডিয়াকে। অনেকে হয়তো শুনে কিছুটা চমকে যেতে পারেন, কিন্তু হার্দিক পান্ডিয়াও ওই আইপিএলের পর থেকে তিনি আর সেভাবে মানে বড় কোনো প্রতিদ্বন্দ্বী মানে দলের এগেনস্টে সেভাবে খেলেননি বা বড় কোনো প্রতিযোগিতামূলক ক্রিকেটেও খেলেননি। মানে যদিও ওমান ছোট দল, অনেকটাই দুর্বল প্রতিপক্ষ, কিন্তু তারপরে স্টিল এটা তো একটা ইন্টারন্যাশনাল ম্যাচ, তো সেই কারণেই হার্দিক পান্ডিয়ারও ওই ব্যাটিং শেপটা আসলে এই মুহূর্তে ঠিক কেমন মানে টাচে রয়েছে সেটাও দেখে নেওয়াটা ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। আর এই জন্য এই পার্টিকুলার ওমানের এগেনস্টে ম্যাচটাই আমি মানে হার্দিক পান্ডিয়াকে নাম্বার ফোরে দেখতে চাইছি। নাম্বার ফাইভে আমি দেখতে চাই রিঙ্কু সিংকে। যে পার্টিকুলার মানে ব্যাপারটা নিয়ে আমি গতকালের কন্টেন্টেও ডিসকাস করেছিলাম, তিলক ভার্মা মোটামুটি ভালো ছন্দেই রয়েছে, সেটা তিনি আগের ম্যাচে পাকিস্তানের এগেনস্টেই বুঝিয়ে দিয়েছিলেন। তো তিলক ভার্মাকে আমি এই পার্টিকুলার ম্যাচের একাদশ থেকে একটু বিশ্রাম দিতে চাইছি, পরিবর্তে রিঙ্কু সিংকে একবার দেখে নিতে চাইছি, কারণ রিঙ্কু সিং তিনিও অনেকদিন আর কি মানে বড় কোনো টিমের এগেনস্টে খেলেননি, ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেননি। যদিও ওই রিসেন্ট পাস্টে ওই ইউপি টি টোয়েন্টি লিগে খেলেছেন, সেখানে ব্যাট হাতে ভালো ছন্দেও ছিলেন, কিন্তু তারপর স্টিল টিম ইন্ডিয়ার জার্সি গায়ে তিনি কেমন পারফর্ম করেন সেটাও একবার রিসেন্ট পাস্টে দেখে নেওয়া জরুরি। মানে রিঙ্কু সিং ভারতের একাদশের জায়গা পেতেন, কিন্তু মানে এবারের এশিয়া কাপের ওই পিচ কন্ডিশন অনুসারে ওই টিম কম্বিনেশনের জন্যই মূলত রিঙ্কু সিং প্রথম একাদশে থাকতে পারছে না, কিন্তু তিনি যে কোনো মুহূর্তে ভারতের একাদশে আবার প্রবলভাবে কামব্যাক করলেও করতে পারেন। সেই কারণে আগামীকালের ম্যাচে আমি রিঙ্কু সিংকে নাম্বার ফাইভে খেলিয়ে দেখে নিতে চাইছি।
নাম্বার সিক্সে চলে আসবেন উইকেট কিপার ব্যাটার জিতেশ শর্মা। এই চেঞ্জটা মাস্ট বি করা উচিত বলেই আমি মনে করি। জিতেশ শর্মা অনেকদিন পর ভারতের এই টি টোয়েন্টি টিমে আবারও ফেরত এসছেন, তো তিনি এখনও একটাও ম্যাচ খেলার সুযোগ না পেলেও আগামীকালের ম্যাচটা আমি মনে করি তার জন্য একটা ভালো অপরচুনিটি ক্রিয়েট হতে পারে। আর তিনি যেহেতু ফিনিশার রোলে লাস্ট কয়েক সিজন ধরে নিজেকে প্রমাণ করেছেন, কার্যকারিতা একদম মানে পারফেক্টলি ওই জায়গায় এক্সিকিউট করেছেন, সেই কারণে নাম্বার সিক্সে ওই ফিনিশার রোলে আমি জিতেশ শর্মাকেই দেখতে চাইছি আগামীকালের ম্যাচে। নাম্বার সেভেনে চলে আসবেন আকসার প্যাটেল। তিনি এই লাইন আপের একমাত্র স্পিন বোলিং অলরাউন্ডার, তো আকসার প্যাটেল ডেফিনেটলি জায়গা পাবেন, এই ব্যাপারে কোনো ডাউট নেই। নাম্বার এইটে দেখতে চাই হর্ষিত রানাকে। হর্ষিত রানা আর আর্শদীপ সিং রিজার্ভ বেঞ্চের এই দুই পেস বোলারকেই আমি গতকালের ভিডিওতে বলেছিলাম এই ম্যাচের একাদশে ডেফিনেটলি সুযোগ দেওয়া উচিত। পরিবর্তে জাসপ্রীত বুমরা আর ওই শিবম দুবে, এই দুজনকে এই পার্টিকুলার মানে নিয়ম রক্ষার ম্যাচটায় বাইরে রাখা গেলেও যেতে পারে, কারণ এই ম্যাচে তাদের খেলার খুব একটা প্রয়োজন আছে বলে আমি মনে করি না। হর্ষিত রানা আর এই আর্শদীপ সিং দুজনেই যেহেতু বহুদিন কোনো ম্যাচ খেলেননি, ইন্টারন্যাশনাল ম্যাচ তো খেলেননি, ইভেন মানে তারা কোনো বড় টিমের এগেনস্টেও খেলেননি, সেই কারণে এই দুজনকে আমি ডেফিনেটলি এই ম্যাচের একাদশে রাখতে চাইছি। আর্শদীপ সিং ইংল্যান্ড সফরে গেছিলেন ভারতীয় দলের সাথে, কিন্তু আনফর্চুনেটলি সেখানে তিনি একটাও ম্যাচ খেলার সুযোগ পাননি। আর হর্ষিত রানাও কিন্তু ওই দিল্লি প্রিমিয়ার লিগে খেললেও সেখানে কিন্তু তিনি বল হাতে যে খুব একটা ভালো পারফরমেন্স করেছিলেন সেরকমটাও বলা যাবে না। সেই কারণে এই দুই মানে পেস বোলারকেই আমি এই ওমানের এগেনস্টে একাদশে রাখতে চাইছি। আর নাম্বার টেন আর ইলেভেনে চলে আসবেন ওই অ্যাজ ইউজুয়াল দুই স্পিনার বরুণ চক্রবর্তী আর কুলদীপ যাদব। এদের খেলা নিয়ে কোনো রকম প্রশ্নচিহ্ন উঠতেই পারে না। এরা এখন এই মুহূর্তে টিম ইন্ডিয়ার লিডিং স্পিনার। এদেরকে ছাড়া মানে প্রথম একাদশ যে গড়া যাবে সেরকমটা মানে চিন্তা করাটাও মানে ভুল বলা চলে, পার্টিকুলারলি দুবাইয়ের মতো স্পিন ফ্রেন্ডলি কন্ডিশনে। তাহলে আগামীকালের ম্যাচে ওমানের এগেনস্টে ভারতের একাদশটা ঠিক কেমন হওয়া উচিত, তাহলে আরেকবার আমি রিপিট করে দিই। ওপেন করবেন সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা, সেই পুরনো ওপেনিং জুটিকেই আমি আবারও আগামীকালের ম্যাচে দেখতে চাই। নাম্বার থ্রিতে চলে আসবেন ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। নাম্বার ফোরে হার্দিক পান্ডিয়া, সিনিয়র ক্যাম্পেনার হিসেবে তিনি চলে আসবেন। নাম্বার ফাইভে ওই ফিনিশার হিসেবে খ্যাত রিঙ্কু সিং। নাম্বার সিক্সে আরেক ফিনিশার হিসেবে খ্যাত ওই Jitesh Sharma, wicket keeper batter. Number সেভেনে চলে আসবেন আকসার প্যাটেল, একমাত্র spin bowling allrounder. Number eight আর নাইনে চলে আসবেন হর্ষিত রানা আর আর্শদীপ সিং। নাম্বার টেনে চলে আসবেন কুলদীপ যাদব আর নাম্বার ইলেভেনে বরুণ চক্রবর্তী। আমার মনে হয় এটাই আগামীকাল ওমানের এগেনস্টে এই নিয়ম রক্ষার ম্যাচের জন্য ভারতের একদম বেস্ট পসিবল প্লেইং ইলেভেন হতে চলেছে। তাহলে রিজার্ভ বেঞ্চের ক্রিকেটারদেরও একবার বাজিয়ে দেখে নেওয়া যাবে, আর বাকি ক্রিকেটাররাও ঠিক আসলেই কতটা ভালো ছন্দে বা ভালো টাচে রয়েছে সেটাই সুপার ফোরের লড়াই শুরু হওয়ার আগে একবার বাজিয়ে সবাইকেই দেখে নেওয়া যেতে পারে। একমত হবেন আমার এই একাদশটার সাথে, নাকি আপনাদের পছন্দের কোনো একাদশ রয়েছে আগামীকালের ম্যাচের জন্য? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।